বন্ধুরা, আজকে আমি গেছিলাম মুকুন্দনগর ঘাটে। আর এই মুকুন্দনগর ঘাটে এসেই কিন্তু তোমরা সবার প্রথমে দেখতে পাবে এত সুন্দর একটা মন্দির, লোকনাথ বাবার মন্দির এটা। আর তার পাশেই দেখতে পাবে একটা শিব মন্দির। তারপর আমরা বেরিয়ে চলে আসি, এসে একদম গঙ্গার ধারে পুরনো যে কালী মন্দির, সেই কালী মন্দিরে চলে আসে। আর এই কালী মন্দিরটাও কিন্তু অসাধারণ দেখতে। কালী মন্দিরের পাশে এখানেও দেখতে পাবে তোমরা একটা শিব মন্দির। আর শিব মন্দিরটার সাথে তোমরা এখানে দেখতে পাবে একটা মহাদেবের স্ট্যাচু এবং একটা গণেশের স্ট্যাচু। আর এই মহাদেবের সামনে দাঁড়িয়ে কিন্তু যারা আসে অনেকে এখানে ফটো তোলে। তারপর আমরা মেন গেট থেকে বেরিয়ে বাঁ সাইডে গেছিলাম। বাঁ সাইডে কিছুটা যাওয়ার পরে এই টাইপের একটা বসার জায়গা ছিল। আর এখানে কিছুক্ষণ বসার পরে আমি আবার ওখান থেকে বেরিয়ে চলে আসি। তার আগে বলি, এখানে কিন্তু তোমরা নৌকাতে গঙ্গা ভ্রমণ করতে পারবে। আর লোকনাথ বাবার মন্দিরের সামনে কিন্তু সুন্দর একটা বসার জায়গা ছিল। এটা বেশি দিন হয়নি, নতুন হয়েছে। তো আমি এখানে কিছুক্ষণ বসে থাকি। আর এখান থেকে কিন্তু গঙ্গার ভিউটা, সাথে সূর্য অস্ত যাচ্ছে, এটা দেখতে দারুণ লাগছিল। তারপর আমি এই গঙ্গার ধার ঘেঁষে এই রাস্তা দিয়ে সোজা হেঁটে গেলে আর একটা মন্দির দেখতে পাই। এটাও কালী মন্দির। এখানে কালী মায়ের তিনখানা অবতার আছে।